যারা পশ্চিমবঙ্গের মুসলিমরা আছেন তাদের জন্য বার্তা এটা যদি অন্য কেউ বলতো বিজেপির কোন লোক তো আগুন লাগাতেন আপনারা মুসলিমদের দাড়ি টুপি তাদের একটা সম্মানের বিষয় তাদের ধর্মীয় এই লোকটার দাঁড়ি টেনে দেখান না একে দেখাতে হয়েছে প্রকৃত মুসলিমরা তৃণমূল কংগ্রেসকে সমর্থন করার আগে চারবার ভাবুন মমতা আপনাদের তেজপাতার মতো ব্যবহার করছে লাগে খাওয়া যায় না এই অপমানটা যদি কোন বিজেপির লোক করত আমাদের সাম্প্রদায়িক বলতেন আমাদের মুসলমান বিরোধী বলতেন মুসলমানদের দিয়ে মিছিল মিটিং করাতেন এখন কোথায় মুসলমান নেতারা কোথায় হামিদুর রহমান চোপড়ার এমএলএ কোথায় গোলাম রাম্পানি মন্ত্রী জানতে চাইছি কোথায় কোন গড়তে ঢুকে আছেন মিনাজ ভাই চাকুলিয়ার এমএলএ কোন গড়তে ঢুকে আছেন জানতে চাইছি আপনাদের কাছে কোন গড়তে ঢুকে আছে কোচবিহারের জলিল ভাই কোন গড়তে ঢুকে আছেন আমরা জানতে চাই এবারে মমতা ব্যানার্জি এসআইআর কে এনআরসি বলেছিল কিন্তু মুসলিমরা সেই ফাঁদে অনেকেই পা দেয়নি তারা বুঝেছে মমতা ব্যানার্জি একটা মিথ্যা বাজার অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে তৃণমূলের দ্বিচারিতা মমতা ব্যানার্জির মিথ্যাচার আজকে ওয়াক অফ অ্যামেন্ডমেন্ট বিলের প্রয়োজনীয়তা অসহায় গরিব মুসলিম মহিলা এবং যারা এতেই মনাত তাদের জন্য নরেন্দ্র মোদীজির সরকারের ওয়াক প্রপার্টিকে একটা মানে সুন্দর ব্যবস্থাপনার মধ্যে সরকারি ব্যবস্থাপনার আনার যে উদ্যোগ এটাকে সবাই সমর্থন করেছে মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে কল্যাণ ব্যানার্জিদের দিয়ে ড্রামা নাটক করেছেন এতদিন কখনো কাঁচের গ্লাসে হাত কেটেছে কখনো কলকাতায় দাঁড়িয়ে বলেছে যেখানে দাঁড়িয়ে মুসলিমরা প্রার্থনা করবে সেই জায়গাটাই ওয়াকপের প্রপার্টি হয়ে যাবে অন্যদিকে ফিরাদ হাকিম সিদ্দিকুল্লাহ চৌধুরী সহ তৃণমূলের মুসলমান নেতারা যারা মুসলিম কার্ড খেলে ভোটে যেতে তারা বলেছে যে ওয়াক অ্যামেন্ডমেন্ট বিল এলেও পশ্চিমবঙ্গে কার্যকর করতে দেব না মুখ্যমন্ত্রী অন রেকর্ড বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন যে ওয়াক অ্যামেন্ডমেন্ট বিল পাস হলেও বিজেপি রুল রাজ্যে কার্যকর হবে পশ্চিমবঙ্গে কার্যকর হবে না সেই মুখ্যমন্ত্রীর সরকার নোটিফিকেশন করে বলেছে পাঁচই ডিসেম্বরের মধ্যে

এই অফিসারদের মমতা ব্যানার্জি কাজ করতে দেয়নি এরা যোগ্য আইএস এদেরকে সরিয়ে রাখা হয়েছে সঞ্জয় মিত্র সুব্রত গুপ্তর মতো আধিকারিকদেরকে দিল্লিতে যেতে বাধ্য করা হয়েছে দে আর মোস্ট এফিসিয়েন্ট এবং যিনি বাংলা বাঙালি বলেন তার আমলে চিফ সেক্রেটারি সুব্রত গুপ্ত বাঙালি হতে পারেন না তার আমলে পত্রি ভরচা আপনার হতে পারেন না তার আমলে হরিকৃষ্ণ দ্বিবেদী মনোজ পন্ত্রাই হন সঞ্জয় মুখার্জি ডিজি হন না ডিজিপি রাজীব কুমারকে এই যে টিম ইলেকশন কমিশন দিয়েছে এরা অত্যন্ত অফিসার ইমিডিয়েট ব্লক অফিসগুলোতে বিডিও অফিসগুলোতে যাওয়া উচিত আমার হাজে এবং অনুরোধ সেখানে বিএলও ডেকে বিডিওরা প্যাককে রেখে তাদের কাছ থেকে জোর করে ওটিপি নিয়ে মৃত ভোটারের নাম তুলছে যে আপনার ফেক ভোটারের নাম তুলছে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী মুসলিমদের নাম রেখে দিচ্ছে সেই কারণে ছ কোটি চল্লিশ লক্ষের মধ্যে মাত্র সাড়ে সাতাশ লক্ষ নাম এখন অব্দি বাদ গেছে আর মাত্র এক কোটি কুড়ি লক্ষ ডিজিটাইজেশনের বাদ আছে কিন্তু আমি নি যে এটা শুরু আগামী দু মাসে এই ভোটার তালিকাকে পরিচ্ছন্ন করার ক্ষেত্রে একান্ন হাজার তিরাশি বিজেপি বিএলএ লড়াই করবে আর এই অফিসাররাও নজরদারি করবে খুব ফর্দা বেশ ঠিক কলকাতায় কলকাতায় সার্টিফিকেটে ক্যাম্প করছে কোথাও গিয়ে মনে হচ্ছে এই নথি বাইরে দিতে এই বাদতি নথি দিলেও লাভ হবে না নথি দিলেও লাভ হবে না কারণ ইলেকশান কমিশনের এআই স্ক্যান যদি তারা করে ধরা পড়বে চোর ধরা পড়বি। ইলেকশন কমিশন তো অনুরোধ করবো এআই স্ক্যানের মধ্য দিয়ে যেন পুরো বিষয়টা প্রসেস হয় ইলেকশন কমিশনের কালকের দুটো অর্ডার ওয়েস্ট বেঙ্গল মানুষের কাছে আসার আলো দিচ্ছে এক স্পেশাল অবজারভার এখন সেকেন্ড থিং হচ্ছে ডিজিপি কে ডাইরেকশন আর্ম সিকিউরিটি দিয়ে প্রোটেকশন দিতে হবে বিএলও তে এই দুটো সন্দেশকালীতে তৃণমূল কংগ্রেস একটা ঘৃণিত পার্টি হিসেবে প্রমাণিত সাত হাজার আটশো ভোটে লিড আছে বিধান লোকসভাতে সন্দেশখালীতে সন্দেশখালীর মহিলাদের উপর অত্যাচার এবং শাহজাহান মডেল ক্যাঙ্গারু কোর্ট এটা কোন মহিলা ভুলে যায়নি আগামী বিধানসভা নির্বাচনে হিঙ্গলগঞ্জ সন্দেশখালী এই সিটগুলোতে যেখানে মুসলিম জনসংখ্যা কম এস সি এস জনসংখ্যা বেশি বাঙালি হিন্দুরা বেশি আছে এই আসনগুলো নরেন্দ্র মোদীজির মনোনীত বিজেপি প্রার্থীরাই পাবে ইলেকশন কমিশন का रोल और भी थोड़ा तेज होने चाहिए था लेकिन इलेक्शन कमीशन जो डिपेंड कर रहा है स्टेट मशीनरी के ऊपर स्टेट मशीनरी सीधा सीधा धांधली का साथ जुड़ा हुआ है मिला भगत चीफ से, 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 सेक्रेटरी मनोज पंत खुद डीओ ईआरओ एआरओ फोन कर करके वो गलत तरीके से डेथ वोटर डुप्लीकेट वोटर फेक वोटर और बांग्लादेशी घुसपेटिया ये लोग का नाम वोटर लिस्ट में रखने के लिए सीधा इंस्ट्रक्शन दे रहा है इसलिए इलेक्शन कमीशन काल जो कदम उठाया ये पश्चिम बंगाल का एडमिनिस्ट्रेशन को उसको नजरअंदाज करते हुए सीधा स्टेट में ऑब्जर्वर और हर जोन में ऑब्जर्वर दिया है इसका नतीजा अच्छा है इसका साथ साथ भारतीय जनता पार्टी का इस बार हाईएस्ट नंबर बी एल हम लोग अपॉइंट किया है आपको मालूम है बंगाल में असि हजार में छह हजार मुस्लिम बूथ है और भी आठ हजार मिक्सड बूथ है वहां मुस्लिम ज्यादा है इसलिए फोर्टीन थाउजेंड बुद में बीजेपी का मुस्लिम वर्कर ज्यादा नहीं है बाकी जो बूथ है उसमें इतना संतरास की वातावरण हाँ। है उसका बाद भी डराने का काम कर रहा है फिफ्टी वन थाउजेंड एट्टी थ्री बीजेपी वीएलए टू आर वर्किंग इन एवरी बूथ इट्स ए वेरी गुड सिग्नल हम लोग का यही उम्मीद है चार तरीके से नाम वोटर लिस्ट में नहीं रहेगा एक डेढ़ वोटर एक डबल ट्रिपल एंट्री वोटर तीसरा फेक वोटर चौथा बांग्लादेशी मुस्लिम रोहिंगा घुसपेटिया जो हिंदू आए है वो शरणार्थी आए वो सीएए में अप्लाई करे उनका सिटीजनशिप मिलेगा वोटर तालिका में नाम भी रहेगा और जो बांग्लादेशी मुस्लिम घुसपेटिया आए वो भारतीय नागरिक नहीं है उनका नाम नहीं रहेगा वो नौ तारीख डार्क लिस्ट पब्लिक होने का बाद फॉर्म सिक्स सेवन एट के अंदर जो कार्रवाई करना चाहिए एज ए बीग पॉलिटिकल पार्टी जिसका पास दो करोड़ थर्टी थ्री लाख ट्वेंटी सेवन थाउजेंड पश्चिम बंगाल के मतदाता का समर्थन है वो हम लोग जो जो करना है करूंगा साफ सुथरा भोटालिस्ट होगा तो चुनाव होगा साफ सुथरा वोटालिस्ट नहीं होगा तो चुनाव नहीं होगा और चुनाव अप्रैल में नहीं होगा तो सरकार नहीं बनेगा सरकार नहीं बनेगा तो संविधान में लिखा हुआ है इसका नतीजा क्या है इसका किसी को मांग करने की जरूरत नहीं होगा अपने आप राष्ट्रपति शासन चालू हो जाएगा